চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার তৈরি করা যায়। আজকে আমার রেসিপিতে থাকছে মজাদার চিংড়ি মাছ ভুনা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. কিভাবে চিংড়ি মাছ ভুনা করলে সেরা স্বাদ পাবেন তার জন্য রয়েছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আর এই টিপসগুলো পেতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে মেখে নিলাম। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন একে একে আমি সব চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিব। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, এজন্য খুব কড়া করে ভাজবেন না, তাহলে রাবারের মতো শক্ত হয়ে যাবে আর পারফেক্ট টেস্ট পাবেন না। এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর অপর সাইডটাও ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজার সময় একটু বেকিং সোডা ব্যবহার করতে পারেন, তাহলে চিংড়ি মাছ রাবারের মতো শক্ত হয়ে যাবে না। চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একে একে আমি সব চিংড়ি মাছগুলো তুলে রাখছি। যে তেলে চিংড়ি মাছটা ভাজা হয়েছে সেই তেলটা আমি চেঞ্জ করে নিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। চিংড়ি মাছ ভুনায় পেঁয়াজ কুচি একটু বেশি ব্যবহার করলে টেস্টটা অনেক ভালো আসে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে ব্রেস্তাও না হয়ে যায়। পেঁয়াজগুলো লাল হয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একটু লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু পানি, যাতে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম দারচিনি এবং এলাচ, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ জিরা গুঁড়া। এখন এই সব উপকরণগুলো তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে একটা টিপস আপনাদের ফলো করার অনুরোধ রইল, মশলাটা যত ভালো ভুনা করবেন চিংড়ি মাছটা খেতে তত বেশি ভালো লাগবে। যে পেঁয়াজ আমরা এখানে ব্যবহার করেছি সেই পেঁয়াজটা কষাতে কষাতে যদি গলিয়ে ফেলতে পারেন তাহলে এই মশলাটা খেতে খুব ভালো লাগে। এই কাজটা অনেক সময় নিয়ে করতে হয়, একটু ধৈর্য ধরে একবার হলেও এটা ট্রাই করে দেখার চেষ্টা করবেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই পানিটা খুব ভালোভাবে ফোটার পর আপনারা মাছ দেওয়ার চেষ্টা করবেন। পানি দেওয়ার সাথে সাথেই মাছগুলো দিলে টেস্টটা ভালো আসে না। আমি কয়েকবার পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। পানিগুলো ভালোভাবে ফুটে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। এখন পানিটা আমরা শুকিয়ে নেব।
পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে তখন আমি উপর থেকে কিছুটা কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। এখন পরিবেশনের পালা। এভাবে চিংড়ি মাছ ভুনা করলে খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছের মাথার মধ্যে একটু ময়লা থাকে, সেগুলো কিন্তু অবশ্যই বের করার চেষ্টা করবেন। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।